দুজনে দুটো লাইন, দুজনে দুটো লাইন। কাড়া যে ডুব দিয়ে দিয়েছে। হ্যাঁ, ওই তো ওদিকে চলে গেল। অশোক লাইনে এসেছে। অশোক কেমন আছো এখন? কেমন আছো? এই সাড়া দাও, সাড়া দাও। হ্যাঁ দেখো, দেখছো না, বারিকদা বলছে উঠাবে। মোটামুটি ভালো আছে নাকি? বারিকদা এখন কোথায় আছো? কাজে আছো নাকি? ঘুরতে এসেছি আমরা, কাড়া খুলে দিয়েছি।
কতটুকু মাছ মাছ যাচ্ছে
হুম,
ঘুরে বলতে ভুলে
বারো জন এলো। এসো এসো, জলদি জলদি এসো। এটা নতুন নতুন চ্যানেলটা বটে। বারিকদা ঘরে আছো নাকি? ঘরে কি করছে? এই কাজের সাইড যাও না আজকে? এইদিকে থেকে শোনা আছে নাকি? উনিশ জন এলো,
বারো জন তো
পরিষ্কার দেখা যায় না। উনিশ এসেছে।
পরিষ্কারই দেখা যায়।
অশোক, এটা এক নম্বরটা, এই এটা এক নম্বর বটে, এক নম্বরের কাছে আছি। চলো, দেখছো না, দু ফুল সাথে আছি। লা বলো হে, এই দেখো লা ঝাল দিনছে। বাড়িতে কাজে চলে আলে নাকি না ঘর ঘর আলে? এই নেমো নাকি আমি? হ্যাঁ, ওই এই লোক ইয়াই বলছে কার্তিক দা ভালো আছে না অশোক?
হ্যাঁ দা, ভালো আছি।
লোক কোনো বলো।
কেমন আছো? হ্যাঁ দা, ভালো আছি। কেমন আছো?
কতটা ঝাপসা আসছে?
ঝাপসা নেই,
হ্যাঁ,
ঠিকই আছে।
কোন রকমে চলে যাচ্ছে অশোক বলছে, কোন রকমে চলে যাচ্ছে।
হুম, হাট, বয়স্ক লোকটা বাঁধেছে সেটা। চল চল।
মাটি তাড়িয়ে দিচ্ছে অশোক, দেখছো না? ফুলের কাড়া এই বছর মার্কেট লিবে খেয়ে। এই দেখো, এই দেখো, এই দেখো।
হুম, দাও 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 দাও, এদিকে লাস্ট ঠিক আছে।
যাচ্ছি যাচ্ছি, তোমার সঙ্গে যাচ্ছি এখানে।
হ্যাঁ, পাঠান দিছি।
কোথায় কোথারি জয় গণেশ। হ্যাঁ, ভালো ফুর্তি আছে, বুঝতেই তো পারছো। বলা আছে, তবে এরপর আনবে তবে তো। বিজয় বাবু যেটা বলতে চাইছে সেটা বলা আছে, শত্রুঘ্ন বাবু আনবে তবে তো। এখন কি করে
এই কাড়াটা বাঁচিল ওই।
হ্যাঁ এবারে
হ্যাঁ, কেমন দেখাচ্ছিল, হিন্দু ছিলার মতন দেখাচ্ছিল কাড়াটা। এই কাহানে লড়াইটার সময়। হুম
বারিকদা বিশাল মৌসুম নাই, তবে যাক মোটামুটি। এই তো এখন ঘাস খাচ্ছে দেখছো না, চড়ছে। মৌসুম হলো কাড়াই ঘাস খাবে।
হুম।
আসছে বছর রিমোটের সাথে হবে না।
ওকে তো ডাকিয়েছিলি, বাপ কই আসে?
এই বছরেই তো তোমার শ্বশুরকে ডাকা হয়েছিল অশোক,
আসেনি তো কালী পূজায়।
বললো নাই হবে কি বছর, কালী পূজায় তো বলা হয়েছিল, যদি আসে তো দেখা যাবে। বাড়িটা ভালো করে বুঝাই আর বলে দাও। কই এই লাইন যতগুলো এসেছিল সব যে পালা আছে পুচকে পুচকে কথা। হ্যাঁ
চলে গেছিল পালানো।
হ্যাঁ ঢের গিলা এসেছিল। অফার কি থাকবে? অফার তোমরা বলো না মুখে কি নিবে
হুম। সতেরো রমজানে পঁচিশ হাজার তো আছে।
বলো, বলো অশোক কি কি দিতে হবে তোমাদেরকে বলো। বাঁধলে দশ হাজার বাড়ি দিলে পারবে না?
ওটা আগেই দিতেছিলি কালী পূজায়।
ওটা কালী পূজা যে দিতেছিল।
রিমোট কেন?
হ্যাঁ হ্যাঁ দেখলাম আরো একত্রিশ লিখছো যে, এই জিতলে একত্রিশ ন।
হ্যাঁ, তো দশ হাজার দিতেছিলি। হ্যাঁ, দিছিলে একটু।
জিতলে একান্ন রইব সত্তর ঘনের জন্য, আর বাকির জন্য একত্রিশ। খুঁটায় বাঁধলে সত্তর ঘনের জন্য পঁচিশ, আর এই মানে রিমোট টিমোট এইগুলো দশ।
হ্যাঁ, মানে শত্রুঘ্ন বানতে গেলে পঁচিশ দিবে। বাহ, শুনতে পাচ্ছ না বারিকদা? ফুল আমার পিছাবে নাই, যেমন কাড়ার মৌসুম সেরকম টাকাও দিবে।
আগে কিনে দেবো, তাই কি আছে? ঝান্ডিয়ে দেই নাই, তিনটাই লড়াই হবে, ছটাই লড়াই হবে, ওইরকম নাই হবে।
বিজয় মাহাতো, বিজয় মাহাতো বলছে একান্ন হাজার দিতে। ওটা একান্নটা মানে জিতলে দিবে দাদা, কি জিতলে দিবে না?
হ্যাঁ, জিতলে একান্ন।
জিতলে একান্ন দিবে।
এমনি খুঁটায় বাঁধলে আমি কোনো চাকরি আছে আমার? নিন্দা শুনতে জন্য চারটি কাড়া রাখা, চারটি আমার ডেলি হাজার টাকা করে খাচ্ছে।
কুদা গাড়ায় বাঁধলে পঁচিশ দিব বলেছে। ও কুদা গাড়ায় বাঁধলে পঁচিশ দিব বলেছে সন্তোষ কুমারে। দেখো তাহলে ওর দিকেই লেগো ভাই, পঁচিশ যদি বাঁধলেই দেই।
অত অত পয়সা নাই আমার, চাকরির পয়সা নাই কি বাবু।
হ্যাঁ
আমার দিল্লি কাড়া আসা আসা পলান পুলিন আসছে, মাথাও লিখে নাই।
হ্যাঁ, তা বলছি লাগাবে।
হুম, এই খবর।
আমাদের সামনে আর দোকান আছে, এই হ্যাঁ দেখো দোকানদার প্যান্ট শার্ট পাওয়া যাবে।
প্যান্ট শার্টও কি প্যান্ট শার্টও দেওয়া হবে
দোকান দিকে নিয়ে যাচ্ছি, দেখো কি কি আছে জিনিস।
এখানে। জিতার পরে আরো প্যান্ট শার্ট এক জোড় করে,
জয়ী হবার পরে প্যান্ট শার্ট তোষক। একটু কে ফোন করছো? হে লাইভে আছি।
আর দাদা খানিকটা লাইভ ভিডিও চলছে সেটা ভাই।
জিতার পরে এক জোড় করে প্যান্ট শার্ট।
জিতার পরে একজোড় করে প্যান্ট শার্ট।
দোকান মালিকটা বসে।
এই যে দোকানের মালিক বসে আছে। এখানে কি আপনাদের মানে সমস্ত রকমের কাপড় কানি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, তুই
বাহ, হ্যাঁ আসবে তবে না, সেটাই তো বলছি।
একটু যাও ভিতর দিকে, ভিতর দিকে একটু।
দেখছো না হরেক রকমের কাপড়, এই যে জামা প্যান্ট শার্টের মানে সমস্ত বিক্রি আছে। একটা নিলে একটা ফ্রি, কি বটে? একটা নিলে একটা নিলে একটা ফ্রি।
একটা ফ্রি, একটা নিলে একটা ফ্রি।
বাহ, ওটা কিরকম মানে দামটা কি আগে জুড়ে নিবে নাকি?
একটু কাতি করে ভিতর দিকে ঢুকে যাও। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ প্যান্ট শার্টের দোকানে ঢুকিয়ে গেছি। কাড়া দেখতে আসেনি প্যান্ট শার্ট।
জায়গায় দিছি।
মরদের ভাত বটে, ছেড়ে কথা বলবে নাই। হ্যাঁ বারিকদা আসলে সত্যিটা এবার বুঝে ফেলেছে। দেখো বারিকদা প্যান্ট শার্ট নিবে নাকি? কোনটা লেগে দিব তোমার জন্য? এই
হ্যাঁ, দেখি সাতটা নিয়ে দিয়ে এরকম হয়ে গেছে।
দেখো দেখো কোন কোন কোনটা চয়েস আছে বলো।
ভিতর দিকে একটু দেখেন, ওদিকে আছে।
হাই দেখো এদিকে আরো বড় গোডাউন আছে ভিতরে, দেখছো না?
এই দেখো দোকানে এদিকে পুরা পুরা সামান আছে।
আর একটুকু বলে দিবে কি বিহা ঘরে শাড়ি
আর এইখানে বিহা ঘরে শাড়ি বিভিন্ন রকমের কোয়ালিটির শাড়ি আছে, হোলসেল মালে মানে সেরকম ভাবে মানে আর কি পাওয়া যাবে।
হোলসেলার
যদি কোনো দাদা ভাই কিনতে ইচ্ছুক থাকেন তাহলে ওই নেবুবালা মাহাতোর ঘর সামনেই বটে এই দোকানটা।
সানা বস্ত্র, সানা বস্ত্র
হ্যাঁ, সানা বস্ত্রালয়, কি সানা বস্ত্রালয় বলে আছে আর কি দোকান। এইখানে এসে নিয়ে আপনারা বিভিন্ন রকমের বিয়া ঘরে বা মরা ঘরে কাপড় যদি নিতে চাও তাহলে এসে নিয়ে অবশ্যই হোলসেল রেটে পাবেন, দেখে নেবেন। এই যে বিভিন্ন রকমের কাপড় দেখা যাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ হি সব রকমের। একবার ভিতরটা ঘুরাই দিয়েছি, বাড়িতে চয়েস করো কোনটা নিবে। হে দিদিমণির জন্য একটা সালোয়ার স্যুট হলেও নিয়ে দাও।
হুম প্যান্টটা
হুম, ইয়ে কোন জায়গা মার্কেট হে?
এইবারের এইটা
এইটা গাড়া পুষড়াই বটে দাদা,
গাড়া ফুসলো
গাড়া পুষড়ো গ্রামেই বটে। ওই যে নেবুবালা দিদির কাড়া যেখানে আছে আর কি সেইখানেই বটে আর কি দোকানটা।
কাঁসাই রোডে।
এসে নিয়ে একটা নিলে একটা ফ্রি বলে দিলে হোলসেল রেটে মাল দিয়ে যাবে। যদি কারো দরকার থাকে অবশ্যই যোগাযোগ করবেন। কি ফোন নম্বর বলো, ফোন নম্বরটা কত কত বটে?
Six two six four eight one zero nine three five.
হ্যাঁ, বাহ, তাহলে বুঝতে পারলেন। যদি কারো দরকার থাকে তাহলে ফোন নম্বরটা অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। লাইভের মধ্যে ঢুকলেই দেখতে পাবেন ভিডিওটা আর কি।
এটা নম্বরটাই লিখে দিতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ,
হুম
সানা বস্ত্রালয়, এই যে ফোন নম্বর দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই ফোন নম্বরে যোগাযোগ করবেন আর এসে নিয়ে আর কিনবেন। সানা বস্ত্রালয়।
এই ছেলেটির নাম সানা বস্তারা ভাই।
এই বাচ্চাটার নাম? হ্যাঁ,
দেখা দেখা দেখা
ভাল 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 ভাল।
বাহ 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 বাহ।
টিভি দেখা মোটা হাতটা রাখা
এই যে এটার নাম হচ্ছে সানা।
কতক্ষণের মধ্যে ছাড়াবে?
এটা চলছে লাইভে
ও লাইভে। আর এমনি কি নামে পাবো আমরা দেখতে?
GOURANGA KUMAR YouTube channel. তোমরা এখনই ঢুকে যেতে পারো তো, এখনই চলছে তো এটা লাইভটা। যত জনে দেখবে তোমাদের দোকান অবশ্যই আসবে।
ও এই কাড়াটা নিয়ে গেল নাকি? হে
কিসের লাইভ দেখান দিছ?
কাড়া আর দোকান একসাথে দুটা। কোথায় গেল? কই কাড়াটা? এই এরপর ওদের ঘর বাড়িটা দেখাচ্ছি, কোনখানে আছে এদের ঘর। নেবুবালা মাহাতোর ঘর দেখুন, এই যে সামনে ট্রাক্টর আছে, এগুলা এনাদেরই বটে আর কি, ম্যাডামদেরই। এই যে ট্রাক্টরটা দাঁড়ায় আছে, আরেকটা ট্রাক্টর নিয়ে গেলছে। আমি এসে নিয়ে দুটা দেখেছিলি, কি দুটাই ট্রাক্টর আছে না? এইটা বটে আমাদের নাচের হিরো, আমাদের ছ দলে নাচে। দেখা একটু চেহারাটা দেখা, কোন দলে নাচিস বাবু,
GOURANGA KUMAR.
কোন জায়গা, কোথায় গেল ইউটিউবার?
হ্যাঁ, কোথায়? হ্যাঁ।
বাহ, এই যে এটা গৌরাঙ্গ কুমারের ছোট পুত্র।
এটা কালাম কালাম দিল।
কি বাবা কোথায় বলে এই বাচ্চাগুলো বাচ্চাগুলো
চাবিটি চাবিটি চাবি এটা ওটাই যাই বানাতে পারে ভালো।
পয়সা কই দিলি রে?
চাবিটি
এই যে এদিকে বড় পুত্রটা এসো।
গোয়ালটা দেখা
এই যে এইটা হচ্ছে
চাবিটি
আমাদের ম্যাডামের দোকান।
ও আহার খাতে গেছে, আহার আইনেছে, ঢাইতে আহার আইনে দিবে, বাচ্চাগুলো খাওয়াবে না।
আমাদের ঘরের গুলো লোকগুলো একটাও যে লাইভে নাই, কই আমার চাবি দেখতে পাচ্ছি না। এইটা ওটা বড় পুত্রটা কই দেখাও বাবা। হ্যাঁ
মাথাটা সাফ করবো।
কই উঠা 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 উঠাও না, দেখাও তোমার ছবিটা একবার দেখাও। আর দেখে লাও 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 চাবিটা লাও।
এটা ভরে দে নাহলে, এটা ভরে দিলে এই না দেখো
কই আর আমাদের পেড়কাটা কোন দিকে গেল দেখা বেটা?
ওদিকে দাঁড়াও রে, যাও। ভাইরাল কি করে হবে দাদা? তুই তো যেমন কাটিছিস সেটা ভাইরাল হবে। ওটা দেখে যা। আরে তো দড়বড় আছে।
কাড়া ভিতরে নিল কোথায়?
হ্যাঁ ভিতরে কোনো হাই ভোল্টেজ খাবার নাই, কুড়া সিজা
কি কি আছে? আর দেখো খাবার দেখছো না, কাড়াকে সকালে খাওয়াইছে, এইদিকে কুড়া সিজাইন নিয়ে রেখেছে। দেখো এই অশোক, তোমাদের রিমোটকে পারবে নাই, শুধু কুড়া সিজা আছে।
কোনো খাবার অন্য কোনো নাই।
ম্যাডামে রান্না বান্না করছে।
কড়াই হ্যাঁ দেখো শুঁটি আলু বিলাতি পেঁয়াজ কাটা চলছে। কই দিকে দেখাও মুখটা, এই দেখছো দমে লোকে দেখছে।
ঘর বলছে কাড়ার জন্য
কাড়ার জন্য নতুন ঘর রেডি হচ্ছে বারিক দে দেখো এই। হুম বটে বটে। অশোক দেখছো না ঘর ভিতরে কেমন আঁকশির মতন পাঘায় ধরে রেখেছে,
নোয়াতে বল মাথাটা মাথাটা নোয়াবি সেটাতে বসে শোনাই না বাজিস।
দেখছো না ঘর ভিতরে মৌসুম। এই পালা বেটা পালা দিনবে।
এক মেয়ে দুনিয়া দিবে অনেককে দুনিয়া দিয়েছিল
নাই দিন
সবাইকে তুমি একে একে।
লিলটন হয়েছে, এখন মিস্ত্রি আসে নাই।
লিলটেন পর্যন্ত করা আছে ঘরের, দেখছো না অবস্থা। মিস্ত্রি আসছে না, এই জন্য ইট একদিকে রাখা আছে, পাটা খুঁটি একদিকে রাখা আছে, সিঁড়ি বনে আছে।
সিঁড়ি আছে।
এই যে দেখতেই পাচ্ছ ফদর ফং তিরপাল দিয়ে আছে। কইলেন লে এবারে দেখানো, দেখছো না
লে লে লড়কু মার মতন কর, লে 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 এরকম কর, লে যা যা
হ্যাঁ হ্যাঁ
দেখানো বেটা, লেন লে
ঘুরে মাথার ঘুষবি যা, যা ঘুষবি যা, যা রে ছবিটা বাইরে যাও, যা ঘুষ ঘুষ যা, ঘুষ যেমন ঘুষবি ঘুষ ঘুষি ঘুষি যা।
লেন যা জানো যা যা লেন লে। এই দেখো এবারে পেররা কাড়ার সঙ্গে বোঝা হচ্ছে কালো কাড়ার, দেখছো? এই দেখো দেখবে নাকি
না না কোনো করবে না,
না কোনো নেই। বসান দেন রে তুমি বসান দে
বসে বস বস কর, যা বস বস করবি যা,
লাইভ দেখছো? मैं লাইভ দেখো কবি দেখি नहीं।
বস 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 বস।
ঘর দিকে,
হ্যাঁ
ঘর ভেতর দিকে।
এবারে ঘর ভিতরটা দেখাচ্ছি, একটু দেখতে থাকবে। দমে শাক পালা আছে। হ্যাঁ এটা টানো, হ্যাঁ কাপড়টা এই মাথাটা দেখবে। রান্না বান্না বসেছে।
এটা হচ্ছে ম্যাডামের রান্নার ঘর, অনেক কিছু জিনিসপত্র আছে দেখছো না। এটা একটা পাম্প রাখা আছে, গ্যারেজও বটে আর কি। এবারে ঘর ভিতর দিকে নিয়ে যাচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই দেখতেই পাচ্ছ ছৌ নাচের ওস্তাদ বটে নেবুবালা মাহাতোর সঙ্গে। আর যদিও না ছিল তো ওস্তাদের সঙ্গে ফুল ঘর করেছে। এই যে ফ্যান আছে, এদিকে দোকানের সামানও আছে। হেই চপ্পল টপ্পল কেনার থাকতে গেলে এদিকে এসে নিয়ে কিনবে, কারো যদি হারাই হারাই যায়। এই দেখছো না বিভিন্ন রকমের এই যে ছোট ছোট মুখোশ রাখা আছে, ঘরেই চড়িদা বানায় নিয়ে রেখেছে পার্কের রকম। আর মহাটা কই? তোমাদের ঘর কোথায়? হ্যাঁ, আর তোমার বাবার নাম কি? হ্যাঁ, ওস্তাদ কি? ওস্তাদ কুমার। এই যে এটা দেখতে পাচ্ছ, কৌশিক একটু পরে ফোনটা করেছি। আর একটা রুমে নিয়ে যাচ্ছি, চলো। একটা রুম তো দেখলে, আর একটা রুমের দেখো খবর। এই যে দেখছো না সোফা দিয়ে আছে, এটা একটা পালঙ্ক দিয়ে আছে। কৌশিক ফোন করছে, কৌশিক ফোন করছে। আটানব্বই ডবল জিরো লাগাও লাগাও, আটানব্বই ডবল জিরো তিরানব্বই অষ্টাশি তিপ্পান্ন, তিরানব্বই অষ্টাশি তিপ্পান্ন, অষ্টাশি তিপ্পান্ন, তিপ্পান্ন। দেখো ব্যস্ত কেটে নিয়ে লাগাও। কৌশিক
পালংটা নিয়েছিল ইয়ার জন্য, একটা রসিকের জন্য।
কোন রসিক?
বলেছিল ওরা জড়ি গুটি করে সেই ওদের জন্য। হ্যালো,
গুড মর্নিং দাদা।
গুড মর্নিং, বলুন।
বলি আজকে কোথায় ভিডিও করছেন?
এই লাইভ দেখছেন নাকি?
লাইভ দেখি নাই, আপনার ব্যস্ততার মাধ্যমে বুঝতে পারলি।
হ্যাঁ, লাইভে আছি, ওই জন্য ফোনটা তুলতে পারলাম না।
আচ্ছা,
বলুন।
বলছি চৈতের মধ্যে আপনার কোথায় কোথায় কোন কোন দিনে বাইনে আছে?
বুকিং তো অনেক জায়গায় হয়ে আছে এদিকে।
জানলে তো আর বলা যাবে না কাউকে।
না, ডেট গিলে না জানা জানির খবরটা লই বলতে পারা যাবে যে দেখো আমাদের যেটা আছে হয়ে গেলে কিন্তু আমি আর যেতে পারবো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলবো, কিন্তু না হওয়া পর্যন্ত তো বলবো যে
হ্যাঁ, না হওয়া পর্যন্ত বলাই যাবে।
হুম, হয়ে গেলে মানে কি, এবার বাইশ দিনের, বাইশ দিনে যদি হয় বাইশ দিনের প্রোগ্রামটা, সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু একুশ দিনে তো বলতে পারবে যে আমার বাইশ দিনে নাই।
হুম, হ্যাঁ, এখন আপাতত বলতে পারবো যে এখন নাই।
হ্যাঁ
ঠিক,
ঠিকই আছে, একটু জানাইন দিবে আজকেই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
লাইভটা শেষ করে নাও।
লাইভটা চলছে এই যে
কোথায়?
গাড়া ফুসড়োতে
ও, দাঁড়া
দমে লোকে দেখছে নাকি আমরা?
হ্যাঁ,
দমে লোকে দেখছে এই বলছি।
আচ্ছা,
তোমার লোক
গৌতম কুমার কি খবর?
ভালো থাকে। হ্যাঁ। হুম।
গৌতম কুমার কি খবর বলো? হে, কি খবর সেটা?
কার?
কি বলছি,
গৌতম কুমার বলছে কি খবর?
খবর আর কি হবে, রাত জেগে জেগে জেরা
কৌশিকদা ঠিক আছে, রাখো। এই
নাচা টুটিয়ে নেই তো।
ঠিকই আছে, অনেকক্ষণ ধরে দেখলে, এরপর আর কি ম্যাডামের ঘর বাড়ি সবই তো দেখলেন আপনারা। আর বেশি বিস্তারিত না বলে এইখানেই লাইভটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জোহার, নমস্কার, দণ্ডবোধ।
লিস্টটা আছে, কবে কবে চৈতর বলছে ফাঁকা আছে।